أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত উপস্থিতি, প্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখছি MD Shahriar Hossen channel. তো আমরা আজকে যে ক্লাসে উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের অশেষ মেহেরবানি এবং দয়া। যদি এমনটা না হতো তাহলে আমরা আজকে হয়তো এরকম কোরআন শিক্ষার ক্লাসে জয়েন করতে পারতাম না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, রত্তিলিল কোরআন তারতিলা, যে তোমাদেরকে কোরআন মাজিদ তারতিল সহকারে পড়তে হবে। সহি শুদ্ধভাবে যদি আমরা কোরআন না শিখি তাহলে আমাদের নামাজ সহি হবে না। তো যাই হোক, আমরা আজকে শিখব প্রথম ক্লাস আরবি বর্ণমালা পরিচয় সম্পর্কে। আরবি বর্ণমালা হচ্ছে 29টি, আমরা সকলেই জানি। যেমন আলিফ, এই আলিফ শব্দ প্রথমে আছে আরবি হরফের শুরুতে। আলিফের উচ্চারণটা হবে আলিফ, তাড়াতাড়ি হবে। আর হামজা, আলিফ আর হামজা, এই দুইটা হরফের উচ্চারণ হবে তাড়াতাড়ি। যেমন আলিফ, হামজা, আলিফ। আর বাকি যত হরফ আছে 29টি হরফ, এই 29টি হরফ হবে একটু টেনে, যেমন বা, তা, সা, জিম, হা, খ, দাল, দাল, র, জা, সিন, শিন, সদ, দদ, ত, গ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা। এই যে হামজা, এই হামজার উচ্চারণ হামজা, ইয়া, ইয়া। তো এরকমভাবে আমাদেরকে হরফগুলো সুন্দরভাবে উচ্চারণ করতে হবে। তো আমরা সামনের ক্লাসে মাখরাজ সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। এই মাখরাজগুলো যদি আমরা শিখতে পারি তাহলে আমাদের আরবি 29টি হরফ অনেক সুন্দরভাবে উচ্চারণ করা আমরা শিখতে পারব।
তো আমরা সামনের ক্লাসে আরবি মাখরাজগুলো শিখব ইনশাআল্লাহ। আজকের ক্লাস এই পর্যন্তই থাকছে। আপনারা সামনের ক্লাস পাওয়ার জন্য অপেক্ষা করুন।